গোপন সংবাদের ভিত্তিতে নগরীর গোয়ালখালী মেইন রোডস্থ একটি টিনশেড বাসায় অভিযান পরিচালনা করে এ সময় কুখ্যাত সন্ত্রাসী হাসান হাওলাদার ৩২, পিতা গফুর হাওলাদার, তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামির ভাড়াকৃত টিনশেড বাসার থেকে তার শোবার ঘর থেকে একটি রিভলভার, যেটাতে ৪ রাউন্ড গুলি লোড করা ছিল এবং ১৩ রাউন্ড পিস্তলের গুলি এবং ১১ রাউন্ড শটগানের গুলি উদ্ধার করা হয়।
অল্প একটু, অল্প একটু, অল্প একটু, ভাই ভাই।
জান বলল কে? জান বলল কে?
দেয়াড়া থানা দিঘলিয়া, বর্তমানে নবম।
মোবাইল এই উঁচু করা যাবে না ভাই।
আপনারা জানেন খুলনা মেট্রোপলিটন পুলিশ অস্ত্রধারী সন্ত্রাস ঈদকে আনন্দমুখর এবং উৎসবমুখর পরিবেশে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর গোয়ালখালী মেইন রোডস্থ একটি টিনশেড বাসায় অভিযান পরিচালনা করে এ সময় কুখ্যাত সন্ত্রাসী হাসান হাওলাদার ৩২, পিতা গফুর হাওলাদার, সাকিন দেয়াড়া, থানা দিঘলিয়া, বর্তমানে ৯ নম্বর ওয়ার্ড গোয়ালখালীর বাসিন্দা, তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামির ভাড়াকৃত টিনশেড বাসার থেকে তার শোবার ঘর থেকে একটি রিভলভার, যেটাতে ৪ রাউন্ড গুলি লোড করা ছিল এবং ১৩ রাউন্ড পিস্তলের গুলি এবং ১১ রাউন্ড শটগানের গুলি উদ্ধার করা হয়। এই সংক্রান্তে তার বিরুদ্ধে খালিশপুর থানায় একটি মামলা রুজুর প্রক্রিয়াধীন রয়েছে। এই উদ্ধারকৃত অবৈধ অস্ত্রটি আসামিকে নিবিড়ভাবে আমরা জিজ্ঞাসাবাদ করছি, এটি কোথা থেকে এসেছে এবং এই গুলির উৎস কোথায়, উদ্ধারকৃত কোনো অস্ত্র কোনো সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার হয়েছে কিনা বা কোথাও ব্যবহারের পরিকল্পনা ছিল কিনা, এই বিষয়ে আমরা এই জিজ্ঞাসাবাদ করছি এবং এটি তদন্ত চলছে। এই আগ্নেয়াস্ত্র বিক্রয় বিক্রয়ের সাথে কারা জড়িত এর মূল রহস্য উদ্ঘাটনপূর্বক জড়িত অন্যান্য সহযোগিতা অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং আরও অস্ত্র উদ্ধারের জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে।